ভারত পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা করেছে, এই কথাটি শুনতে পাওয়ার পর আপনার মাথায় প্রথম কোন প্রশ্নটি এসেছে? যুদ্ধ কি তাহলে শুরু হয়ে গেল? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই হামলার পিছনের কারণ, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং সামনে কি হতে পারে তার সব কিছু। এটা কি উপমহাদেশকে নতুন এক সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে, নাকি এর পিছনে আছে নতুন কোনো ঘটনা? অপারেশন সিন্দুর। ভারতের দাবি, ভারত ও pakistan অধিকৃত কাশ্মীরে অবস্থিত নয়টি সন্ত্রাসী অবকাঠামোতে তারা হামলা চালিয়েছে, যা বাইশ এপ্রিল পাহেলগামে হিন্দু পর্যটকদের ওপর হামলার প্রতিশোধ স্বরূপ। অপরদিকে pakistan দাবি করেছে হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে, আরও ছিচল্লিশ জন আহত হয়েছে। হামলার মূল লক্ষ্যবস্তু ছিল মসজিদ ও আবাসিক এলাকা। pakistan এই হামলাকে যুদ্ধের ঘোষণা হিসাবে অভিহিত করেছে এবং প্রতিশোধের অঙ্গীকার করেছে। তারা যে করেই হোক এই হামলার জন্য প্রতিশোধ নিয়েই ছাড়বে। pakistan আরও দাবি করেছে যে তারা এই দিন পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে, যদিও ভারত শুরু থেকেই এই দাবিকে অস্বীকার করে এসেছে। লাইন অফ কন্ট্রোলে উভয় পক্ষের মধ্যে গোলাগুলি বিনিময় এখনও চলছে, যার ফলে আরও বেসামরিক হতাহত বাড়ছে। আন্তর্জাতিক মহলগুলো বিভিন্ন প্রতিক্রিয়া দেখাচ্ছে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া ও ফ্রান্স ইতিমধ্যে উভয় পক্ষকে সংযম প্রদর্শনের জন্য বলেছে। আঞ্চলিক উত্তেজনার কারণে আন্তর্জাতিক সব ফ্লাইট বাতিল করা হয়েছে ও স্থানান্তরিত করা হয়েছে। এখন এই যে যুদ্ধটা শুরু হলো, এই যুদ্ধের মূল সূত্রপাত কোন ঘটনা থেকে ঘটে এখন সেটা আমরা জানার চেষ্টা করব। এই যুদ্ধের পেছনে রয়েছে একটি ভয়াবহ ঘটনা। বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ কাশ্মীরের পাহেলগামে হিন্দু তীর্থযাত্রীদের ওপর যে হামলা ঘটানো হয়, সেই হামলায় বিশ জনের উপর মৃত্যু হয়। এই হামলা কে বা কারা ঘটিয়েছে সেটার কিন্তু নির্দিষ্ট কোনো প্রমাণ নেই। যদিও ভারত এই হামলার জন্য pakistan ভিত্তিক সন্ত্রাসীদের দায়ী করে আসছে। pakistan শুরু থেকেই এটির বিরোধিতা করে এসেছে। pakistan শুরু থেকেই বলেছে তারা এটার সঠিক তদন্ত চায়, তদন্ত করার মাধ্যমে প্রকৃত দোষীদের খুঁজে বের করতে হবে। ভারত বরাবরই তাদের এই আহ্বানকে অস্বীকার করে এসেছে। সামনের দিনগুলোতে কি হতে পারে? কূটনৈতিক টানাপোড়েন শুরু হতে পারে দুই দেশের মধ্যে, যা তাদের মধ্যে কূটনৈতিক সম্পর্ক আরও খারাপ করে দিতে পারে। দুই দেশ সামরিক প্রস্তুতি বাড়িয়ে দিতে পারে তাদের সীমান্তে। সীমান্তে তারা সেনা নজরদারি বাড়িয়ে দিবে। এই যে দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল, এটা আন্তর্জাতিক মধ্যস্থতা ছাড়া কিছুতেই সমাধান হওয়া সম্ভব নয়। একটি ক্ষেপণাস্ত্র হামলা পুরো উপমহাদেশকে যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে এসেছে। এটির দায় পুরোপুরি ভারতের। এখন সময় সংযম ও কূটনৈতিক সমাধানের। আপনার মতামত জানান, এই পরিস্থিতি কিভাবে সমাধান হতে পারে? ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।